দেশে যখন Facebook, YouTube বা টিকটক সোশ্যাল মিডিয়া বন্ধ ছিল, তখন যদি আপনি vpn ব্যবহার করে ইন্টারনেট ইউজ করেন তাহলে আজকের সেটিংসটা খুবই গুরুত্বপূর্ণ। কেননা vpn use করাতে আপনার ফোনে কিন্তু অনেক ধরনের লিঙ্ক ক্রিয়েট হয়ে গেছে, যার ফলশ্রুতিতে আপনার ফোনটা কিন্তু হ্যাকও হয়ে আসতে পারে। তো এক্ষেত্রে প্রথমত আপনার যে ফোনটা রয়েছে ফোনে চলে যাবেন, তার পরবর্তীতে গুগল যে ক্রোম ব্রাউজারটা রয়েছে সেখানে চলে যাবেন। স্ক্রিনটা লক্ষ্য করুন, যেমনটা ইনস্ট্রাকশন দিচ্ছি সেটা ভালোভাবে লক্ষ্য করবেন। ক্রোম ব্রাউজারে চলে আসার পর উপরের দিকে যে একটা থ্রি ডট অপশান রয়েছে যেটা দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে দিবেন। থ্রি ডট অপশানে যখন ক্লিক করে দিবেন তার পরবর্তীতে আপনি সেটিংস নামক একটা অপশান দেখতে পাবেন, এখানে চলে আসবেন। তার পরবর্তীতে আপনাকে আবারও কিন্তু নিচের দিকে চলে যেতে হবে যেমনটা দেখাচ্ছি, এবং এইখানে এসে আপনার কিন্তু দেখতেই পাচ্ছেন সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি নামক একটা অপশান, এখানে প্রেস করে দিতে হবে। তো সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসিতে চলে আসার পর আবারও নিচের দিকে চলে আসতে হবে, ফোন অ্যাজ এ সিকিউরিটি কি এখানে একটা অপশান প্রেস করে দিবেন। তো এখানে কিন্তু বলা রয়েছে phone as a security key. আপনি হয়তো বা Facebook, জিমেইল বা যে কোনো সোশ্যাল মিডিয়া লগ ইন করেছেন ক্রোম ব্রাউজার ইউজ করে বা যেটাই ইউজ করেন না কেন ক্রোম ব্রাউজার ছাড়া, তো সেক্ষেত্রে কিন্তু your device when you signed into the same Google account other device can use this phone as security key. তো এই সিকিউরিটি কি আপনার ডিভাইসটার মাধ্যমে কিন্তু অনেক ক্রিয়েট হয়ে গেছে, যার মাধ্যমে আপনার ফোনের সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট থেকে শুরু করে ব্যাঙ্ক অ্যাকাউন্ট বা ইন্টারনেট ব্যাঙ্কিং অ্যাকাউন্টও কিন্তু হ্যাক হতে পারে। ঠিক তেমনিভাবে লিঙ্ক ডিভাইস নামে কিন্তু একটা অপশান রয়েছে, এখানে বলা হয়েছে when you are link another device with a QR code it can use this phone as a security key, if you remove it you will have to scan QR code link in again. তো এইখান থেকে রিমুভ অল লিঙ্ক ডিভাইস অপশানে প্রেস করে এটা আপনি রিমুভ করে দিবেন। তো আপনি যদি রিমুভ করে দেন তাহলে আপনার ফোনটা এখন অবশ্যই সিকিউর রয়েছে, আপনার কোনো সমস্যা নেই। তো যাদের হয়তোবা ভিপিএনটা ইউজ করে ইন্টারনেট ইউজ করেছিলেন, সেটা ওয়াইফাই বা মোবাইল ইন্টারনেটের মাধ্যমে, এই সেটিংসটা একটু কষ্ট করে করে নেবেন, আপনি অবশ্যই সিকিউর থাকতে পারবেন, নিরাপদ থাকতে পারবেন।